Hello viewers, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো চাল আর টমেটো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা একবার দেখলে বারবার বানাতে চাইবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণে বাসমতি রাইস নিয়েছি। রাইসটাকে কুড়ি মিনিটের জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে এই রেসিপিটা বাড়িতে থাকা নর্মাল চাল দিয়েও বানাতে পারো। এখন আমি চালটাকে ভালো করে জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা আমার ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো চালের মধ্যে কিন্তু আর এক্সট্রা কোনো রকম জল নেই। জল থাকলে কিন্তু একদমই হবে না, জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি একটা প্লেটের মধ্যে দুটো বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই টমেটোগুলো একটা মিক্সির মধ্যে দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু টমেটোর মধ্যে কোনো রকম জল দেবে না, এমনি পেস্টটা তৈরি করে নিতে হবে। তো দেখো টমেটোর পেস্টটা আমার রেডি। এখন আমি রেসিপিটা তৈরি করব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। চালটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। চালটা আমার দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো তৈরি করে রাখা টমেটোর পেস্ট। টমেটোর কিন্তু এখানে একদম মিহি করে পেস্ট করেছি। টমেটোর মধ্যে কোনো রকম দানা ভাব থাকলে কিন্তু চলবে না। এখানে টমেটোর মধ্যে একটা গোটা ভাব রয়ে গেছিলো, তো এটাকে আমি তুলে ফেলে দিলাম। এখন এই টমেটোটাকে চালের সাথে দু মিনিট ভালো করে মিক্স করব। আর মিক্স করতে করতে দেখবে অনেকটা পরিমাণে কিন্তু টমেটো থেকে জল বেরিয়ে আসবে। আর এই মিক্স করার সময় কিন্তু এটাকেও লো আঁচে করতে হবে। এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু চালের সাথে শুকনো করার কোনোই দরকার নেই। এইভাবে দু মিনিট মিক্স করে নিলে দেখবে চালের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর এই রেসিপির স্বাদটাও কিন্তু দুর্দান্ত লাগবে। তো দু মিনিট আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে তিন কাপ চাল নিয়েছিলাম। তিন কাপ চালের জন্য এখানে আমি ছ কাপ পরিমাণে জল দিলাম। জলটা কিন্তু এখানে একদম ঠিকঠাক দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে দেবো এক চামচ পরিমাণে রিফাইন অয়েল। রিফাইন তেলটা দিলে ভাতগুলো একটার গায়ে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে হবে। এখন গ্যাসটাকে হাই করে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে দিলাম আর দেখো এখানে ফুট ধরেছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য আমি হতে দেবো। কিছুটা সময় পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাতটা অনেকটা পরিমাণে তৈরি হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্টের মতো ভাতটা রেডি হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে, তবে নিচের দিকে এখনও জল আছে। এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। এদিকে গ্যাসের মধ্যে আরও একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে বড় বড় করে কেটে রাখা আলু। এখানে আমি যেহেতু রেসিপিটা আলু দিয়েই বানাবো তার জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি আলুটাকে কিন্তু আলাদা করে সেদ্ধ করিনি, তোমরা চাইলে সেদ্ধ করে নিতে পারো। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে ভাজলে আলুগুলো এমনিতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ, সাথে দেবো দু মুঠোর মতো মটরশুঁটি। মটরশুঁটিটা যদি তোমাদের কাছে থাকে দেবে, আর না থাকলে না দেবে। এখন এগুলোকেও ভালো করে ভেজে আমি তুলে নেব। এখানে আমার কাজু কিশমিশ মটরশুঁটিগুলো ভাজা কমপ্লিট। এখন এগুলোকে তেল থেকে তুলে নিলাম। আর ওদিকে দেখো যে কড়াইয়ের মধ্যে ভাতগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, ভাতটা দেখো কতটা ফুলে উঠেছে আর ভাতগুলো কিন্তু এখানে পুরোপুরিভাবেই তৈরি। আর কতটা ঝরঝরে হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। জলের পরিমাণ যদি ঠিকঠাক থাকে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হবে। তো দেখতেই পাচ্ছ ভাত রেডি। আর এদিকে যে কড়ার মধ্যে তেলটা ছিল ওর মধ্যে আমি দিয়ে দিলাম আরও দু চামচ পরিমাণে ঘি।
এখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। গরম মশলাটা ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখো একদম সরু সরু করে কেটে নিয়েছি। এখন এই তেলের সাথে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু এখানে খুব বেশি লাল করে ভাজিনি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন এই পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর সাথে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম মিডিয়াম করে মশলাটাকে কষাতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু জল দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারো। তো দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি সমস্ত ভাজাগুলো দিয়ে দিলাম। এখন এই ভাজাগুলো দিয়ে মশলার সাথে আরও দু মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আলুর সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠোর মতো ধনে পাতা কুচি। আবারও সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। আর দেখো সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ভাতটা রেডি করে রেখেছিলাম ওর থেকে অর্ধেক পরিমাণে ভাত আমি এখন দিয়ে দিলাম। অর্ধেক ভাত প্রথমে দিয়ে ভালো করে মিক্স করব, তারপরে মিক্স করা হয়ে গেলে বাকি ভাতগুলো দিয়েও খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
এখানে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তারপরে পাঁচ মিনিট পরে এটাকে গরম গরম পরিবেশন করব। তোমরা এটা চিকেন কষা কিংবা পনিরের সবজি কিংবা ডিম কষা যে কোনোর সাথেই পরিবেশন করতে পারো। চাইলে এমনিও খেতে পারো, যেহেতু এর মধ্যে আলু দিয়ে আছে আর যেহেতু এটা টমেটো দিয়ে তৈরি করেছি, এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম। আর এটাকে এইরকম এমনি খেতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড়রা সবাই খুব ভালোবেসে খাবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।